বাড়ির থেকে মেয়ে দেখতে আসলে কুচুটে মহিলারা যেটা বলে। এই নিন চা নিন সবাই। আচ্ছা মা, তোমার নাম কি? শ্রীলেখা মণ্ডল। ও, তুমি কোন ক্লাসে পড়ো? আমি মাধ্যমিক পাশ করি। তোমরা কয় ভাই বোন? দুই ভাই বোন। ও, তুমি মাধ্যমিক পাশ? আচ্ছা ঠিক আছে, তাতেই চলবে। তা তুমি রান্না বান্না কিছু পারো তো? না, মোটামুটি রান্না বান্না জানি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো শিখে নেবে বাড়িতে গিয়ে, সেটা কোনো ব্যাপার না, আমাদের বাড়িতে অত কাজ নেই। মা, তা তুমি হাতের কাজ টাজ কিছু পারো তো? না, অল্প অল্প জানি হাতের কাজ, সেরকম বেশি জানি না, মা করতে দেয়নি। ও, পড়াশোনা করতে কখন শিখবে সেটাও তো ঠিক কথা। ঠিক আছে ঠিক আছে। তা মা একটু হেঁটে দেখাও তো তোমাকে দেখি। চুলটা একটু ছেড়ে দাও তো মা, দেখি কতটা লম্বা। কি আমাদের বাড়ির মেয়েদের সব চুল লম্বা করা স্টাইল আছে। না না, চুল একদম কাটবে না, চুল কাটা একদম আমাদের বাড়িতে কেউ পছন্দ করে। আচ্ছা দিদি, গায়ের রংটা একটু চাপা চাপা লাগছে না? আচ্ছা মা, তুমি একটু আলোর দিকে যাও তো, একটু দেখি। ঠিক আছে, যাও তুমি যাও এখন। ঠিক আছে, নমস্কার। ঠিক আছে দাদা, আমরা বাড়িতে যেয়ে আপনাদেরকে জানিয়ে দেব। এখন আসছি, ঠিক আছে, আসছি। মেয়েটা একটু গায়ের রংটা চাপা চাপা লাগছে, সব দিক থেকে ঠিকই ছিল, কোনো কাজকর্ম জানে না।
আমাদের বাড়ি কি চলবে? ঠিক আছে, বাড়িতে যেয়ে দেখি। Thank you. So guys দেখো, আজকাল মেয়ে দেখতে আসেনি কেন রে বাবা? বাড়ির চাকর বানাবি কেন? নিজের মেয়ে ভাবতে পারিস না? তো এটাই ছিল আমার আজকের এ। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলবে না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল।